চেহেরির সময় চলে যাচ্ছে, সবারই খাওয়া শেষ, এখনো জমিদার পড়ে পড়ে ঘুমাচ্ছে। ওই শুনছো, উঠো, চেহেরি খাবা না?
হুম। হুম, আর একটু পরে উঠি।
ওঠো ওঠো,
না, আর একটু পরে।
সবাই চেহেরি খেয়ে লাইছে, ওঠো।
খাই না, তুমি একটু সময় দাও না, আর একটু, আর একটু, আর একটু।
আর একটু না, সময় চলে যাচ্ছে, এখন আজান পড়বে।
উঠো, তুমিও ঘুমাও, ঘুমাও।
কি আমি ঘুমাবো?
ঘুমাও, তুমি ঘুমাও।
তাড়াতাড়ি ওঠো, পানি ঢেলে দেবো কিন্তু।
উঠি, চুরি কিনে দেবো, গাছের চুরি। হ্যাঁ, একটু ঘুমাইতে দাও।
সত্যি?
হুম, দেবো দেবো, ঘুমাই একটু, ঘুমাই। হ্যাঁ।
আচ্ছা, কালকে চুরিও দিবা, এখন ঘুম থেকে ওঠো।
না না, ঘুমাই একটু, ঘুমাই না।
চুলটি কিন্তু চিরে দেবো।
ঘুষি দিব কিন্তু তোরা, আমি ওইটা সত্যি সত্যি জ্বালাইতেছিস কে?
সত্যিই জ্বালাচ্ছি আমি, ওইট দেখাচ্ছি।
যা খুশি।
পানি দিয়ে কিন্তু ঢেলে দিব।
হ্যাঁ, সত্যি সত্যি পানি নিয়ে এসো। যাও ভাত বাড়ো, আসতেছি।
ওকে। ও শুনছো?
হুম, বলো।
The caring husband
আমি বাজারে যাচ্ছি, তোমার যদি কিছু লাগে বলতে পারো।
love letter,
কি কয়,
পাম্পা জ্বরের হাড়,
কিছু কি হয়েছে তোমার?
হৃদয়ে রক্তক্ষরণ,
কিন্তু কেন?
Love and respect,
দুইটাই তো তোমাকে করি না।
গুমড়ি মুড়ি একলা করে,
হঠাৎ এই কথা?
সুখের নাটারি,
সেটাও তো সংসারে আছে।
পোশাক পর্দা ও দেহ সজ্জা।
আচ্ছা, সবগুলো এনে দেব।
I love you.
কেউ শুনে ফেললে?
The caring wife.
হ্যাঁ, দিন দিন তো ভালোই রোমান্টিক হচ্ছ।
সংসার সুখী হয় দুজনের গুণে।
হুম, জানি, তার জন্যই তুমি আমার।
প্রিয়,
হুম, একদম ঠিক।
ভাসবো না আর ভালো,
কেন?
দুজনের বাদশা,
সেটা আবার কোথায়?
প্রদীপ্ত কুটির,
সেটা আবার কি?
তাদের বাড়ি সুখ পাহাড়ে,
আমি পাথার কোথায় পাবো? তোমার যদি কিছু লাগে বলতে পারো।
ভালোবাসার চাদর।
হুম, সেটা তো তোমার জন্য সব সময় আছে। যদি কিছু লাগে তোমার ওইটা বলো, আমি এখন বাজারে যাচ্ছি।
এতক্ষণ যা বললাম সবগুলো বইয়ের নাম।
কি?
জি।
হ্যাঁ।